জন্ম তারিখ অনুযায়ী কার কোন রাশি জেনে নিন। আপনার রাশি কি সেটা কি জানেন? আমাদের মাঝে কিছু আছেন যারা ইতিমধ্যেই তার কোন রাশি সেটা জানেন। আবার এমন অনেক মানুষ রয়েছেন যারা কিভাবে রাশি বের করতে হয় সেটাই জানেন না। যারা জানেন এবং যারা জানেন না তাদের সকলের সুবিধার্থে আজ উপস্থাপন করছি। সাধারণত রাশি জানতে মানুষের জন্ম তারিখ জানা থাকতে হয়। যারা সঠিক জন্ম তারিখ জানেন না তাদের জন্য এটি কোনো উপকার করবে না। রাশিচক্র হিসাবে আমরা বারোটি রাশি পেয়ে থাকি এবং এই রাশিগুলো বের করা হয় জন্ম তারিখের উপর নির্ভর করে। সকলের সুবিধার্থে আমরা ইংরেজি এবং বাংলা দুটি তারিখের উপর ভিত্তি করেই জন্ম তারিখে কার কোন রাশি সেটা তুলে ধরলাম। আশা করি আপনাদের কাজে আসবে। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। যাদের জন্ম ইংরেজি মাস মার্চ একুশ থেকে এপ্রিল বিশ অথবা বাংলা মাস চৈত্র আট থেকে বৈশাখ সাত তারিখের মধ্যে তাদের সকলের মেষ রাশি। বৃষ রাশি, যাদের জন্ম ইংরেজি মাস এপ্রিল একুশ থেকে মে একুশ অথবা বাংলা মাস বৈশাখ আট থেকে জ্যৈষ্ঠ সাত তারিখের মধ্যে তাদের বৃষ রাশি। মিথুন রাশি, যাদের জন্ম ইংরেজি মাস মে বাইশ থেকে জুন একুশ অথবা বাংলা মাস জ্যৈষ্ঠ আট থেকে আষাঢ় সাতের মধ্যে তাদের সকলের মিথুন রাশি। কর্কট রাশি, যাদের জন্ম ইংরেজি মাস জুন বাইশ থেকে জুলাই বাইশ অথবা বাংলা মাস আষাঢ় আট থেকে শ্রাবণ সাতের মধ্যে যাদের জন্ম তাদের সকলের কর্কট রাশি। সিংহ রাশি, যাদের জন্ম ইংরেজি মাস জুলাই তেইশ থেকে আগস্ট তেইশ অথবা বাংলা মাস শ্রাবণ আট থেকে ভাদ্র আটের মধ্যে জন্ম তাদের সকলের সিংহ রাশি। কন্যা রাশি, যাদের জন্ম ইংরেজি মাস আগস্ট চব্বিশ থেকে সেপ্টেম্বর তেইশ অথবা বাংলা মাস ভাদ্র নয় থেকে আশ্বিন আট তারিখের মধ্যে তাদের সকলের কন্যা রাশি।
তুলা রাশি, যাদের জন্ম ইংরেজি মাস সেপ্টেম্বর চব্বিশ থেকে অক্টোবর তেইশ অথবা বাংলা মাস আশ্বিন নয় থেকে কার্তিক আট তারিখের মধ্যে, তাদের সকলের তুলা রাশি। বৃশ্চিক রাশি, যাদের জন্ম ইংরেজি মাস অক্টোবর চব্বিশ থেকে নভেম্বর বাইশ অথবা বাংলা মাস কার্তিক নয় থেকে অগ্রহায়ণ আটের মধ্যে জন্ম, তাদের সকলের বৃশ্চিক রাশি। ধনুরাশি, যাদের জন্ম ইংরেজি মাস নভেম্বরের তেইশ থেকে ডিসেম্বরের একুশ অথবা বাংলা মাস অগ্রহায়ণ নয় থেকে পৌষ মাসের সাত তারিখের মধ্যে যাদের জন্ম, তাদের ধনুরাশি। মকর রাশি, যাদের জন্ম ইংরেজি মাস ডিসেম্বর বাইশ থেকে জানুয়ারি বিশ অথবা বাংলা মাস পৌষ আট থেকে মাঘ সাত তারিখের মধ্যে জন্ম, তাদের সকলের মকর রাশি। কুম্ভ রাশি, যাদের জন্ম ইংরেজি মাস জানুয়ারি একুশ থেকে ফেব্রুয়ারি আঠারো অথবা বাংলা মাস মাঘ আট থেকে ফাল্গুন ছয় তারিখের মধ্যে জন্ম, তাদের সকলের কুম্ভ রাশি। মীন রাশি, যাদের জন্ম ইংরেজি মাস ফেব্রুয়ারি উনিশ থেকে মার্চ বিশ অথবা বাংলা মাস ফাল্গুন সাত থেকে চৈত্র সাত তারিখের মধ্যে, তাদের সকলের মীন রাশি। আমাদের সাথেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Love H D.